মোটরবাইক দু*র্ঘ*টনা*য় মৃ*ত্যু হল এক যুবকের। সোমবার রাতেই ঘটনা ঘটেছে দিনহাটা শহরের বাইপাসের এক্সচেঞ্জ মোড় এলাকায়। মৃত ওই যুবকের নাম উত্তম রায়, বয়স আঠাশ। তার বাড়ি দিনহাটা শহরের অপূর্ব পার্ক এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন রাত দশটা নাগাদ উত্তম রায় মোটর বাইকে করে কলেজের দিক থেকে বাইপাস রাস্তা ধরে শহরের দিকে আসছিল। সে যখন বাইপাস রাস্তার এক্সচেঞ্জ মোড় এলাকায় আসে, সেই সময় সেই বাইকের সামনে একটি সাইকেল পড়ে যায়। সেই সাইকেলের সঙ্গেই মোটর বাইকের সংঘর্ষ হয়। সাইকেল আরোহী লাফ দিয়ে ড্রেনে পড়ে যায়। অপরদিকে বাইকটি ছিটকে রাস্তায় পড়ে যায় এবং উত্তম রায়ের মাথা গিয়ে পাশের রেলিংয়ে লাগে। ওই অবস্থায় তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকের কিছুক্ষণের চেষ্টার পরেই যুবকের মৃ*ত্যু ঘটে। এই ঘটনায় এলাকায় প্রচণ্ড চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.